ওকে, তো ফাইনালি এখন আমি আছি হচ্ছে চ্যানেলের অফিসের ভেতরে।
ওকে, তো এখন আমি আসছি তেজগাঁও, আর আমি এখানে আসছি মূলত হচ্ছে চ্যানেল আইতে একটা ইন্টারভিউ টাইপ কিছু একটা হবে, আর একটু তেজগাঁওটা একটু ঘুরে ফিরে দেখবো। ওকে, তো এখন আমি আসছি নাবিস্কো ফ্যাক্টরি এর গেটের সামনে। এই রোডটা দিয়ে যতবারই আমি গেছি আমি নাবিস্কোর ঘ্রাণ পাইছি, আমার নাকে লাগছে। অ্যান্ড হচ্ছে I think সবাই পায় কম বেশি। ছোটোবেলায় অলওয়েজ খাইতাম নাবিস্কো বিস্কুট, আজকে সেই ঘ্রাণ সামনে থেকে দেখতেছি, ভালো লাগতেছে। আহ কি ঘ্রাণ, নাবিস্কো বিস্কুটের ঘ্রাণ। আহ, এই যে নাবিস্কো ফ্যাক্টরি, বড় করে ওই যে বড় ওই পাশেরটা দেখাও তো। কিন্তু মজার ফ্যাক্ট হচ্ছে যে আমি এখানে হাঁটতে হাঁটতে হঠাৎ করে আমি কসকো সাবানের গন্ধ পাওয়া শুরু করছি। ওকে, তো আমি যাচ্ছি হচ্ছে আহসানুল্লাহ ইউনিভার্সিটির সামনে। যাচ্ছি আমাদের সবার প্রিয় ইয়াহিয়া আমিনের ইউনিভার্সিটিতে। ইয়াহিয়া আমিন হচ্ছে একজন সাইকোলজিস্ট, খুবই বিখ্যাত সাইকোলজিস্ট, বাংলাদেশের নাম করা। ও ইয়া, এই তো চলে আসলাম। আমার লাইফের একটা স্বপ্ন ছিল যে বাংলাদেশের সব ইউনিভার্সিটি আমি ঘুরে দেখবো, তার মধ্যে আস্তে আস্তে হয়তো পূরণ হয়ে যাচ্ছে। আজকেরটা মানে র্যান্ডম, আজকে আমি ভাবি নাই যে এখানে আসবো। Ahsanullah University of Science and Technology, বাহ জোস। Love Road, Tejgaon industrial area. ক্যাম্পাসটা অনেক সুন্দর, যদিও ভেতরে তো আর যেতে পারবো না। ভালো লাগতেছে। আয় হায়, ইয়াহিয়া আমিন ভাই হাই, আপনার ইউনিভার্সিটির সামনে দিয়ে ঘুরে গেলাম, যদিও ভাইকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে। এই পার্ট খুব সুন্দর যে মাঝখানে লাল বৃত্তের মতো। ওকে, আমি এখানে জাস্ট একটা চা খাবো, তারপর চলে যাবো। আমার লাইফের অনেকগুলো প্ল্যানের মধ্যে আরও একটা প্ল্যান হচ্ছে বাংলাদেশ সব ইউনিভার্সিটিতে গিয়ে সেই ইউনিভার্সিটির সামনে একটা চা খাওয়া, সেটা আমি আস্তে আস্তে পূরণ করতেছি। এই যে আমি ঠিক আহসানুল্লাহ ঠিক উল্টা পাশে আছি। হ্যাঁ, ওটা কি মিল্ক ভিটার বিক্রয় কেন্দ্র দেখা যাচ্ছে। সব অজি অজি জিনিসপত্র খুঁজে পাচ্ছি আজকে। ও হ্যাঁ, ফাইনাল দেখাইতে পারতেছে এই সেই বিল্ডিং। আয় হায়, দুই পাশের বিল্ডিং মাঝখানে ফাঁকা, আবার উপরে দিয়ে অ্যাটাচ। ওকে, তো সাউথ ইস্ট ইউনিভার্সিটিও দেখে গেলাম, ঘুরে গেলাম, জোস, সুন্দর, ভালো লাগছে।
রে, এটা কে সম্মানিত ডাকাত নাকি?
ওকে, তো গন্ধে গন্ধে চলে আসলাম। এই সেই কসকো। হ্যাঁ, এই যে এতক্ষণ আমার নাকটা নাড়াচাড়া করতেছিল, ফাইনালি পেয়ে গেলাম কসকো। এই সেই কসকো ফ্যাক্টরি। আহ কি ঘ্রাণ।
Too much. I don't know how to stop.
কিরে ভাই, এক জায়গায় এত কিছু, আমি তো আমার মাথাই নষ্ট। এ কি জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড, তেজগাঁও গুদাম।
Too much that I'm bad.
এটা আবার কি লিন্ডে, লিন্ডে আবার কি? হ্যাঁ, এত কিছু, এত এত কিছু এক ছোট্ট এরিয়াতে, বিশাল ব্যাপার স্যাপার।
ও হো হো, কসকো সাবান।
ওকে, তো ফাইনালি চলে আসলাম চ্যানেল আইতে। চ্যানেলের সামনে এখন একটু পরে আমি ঢুকবো। Impress Telefilm Limited.
বাহ, এই রোডটা এত সুন্দর। হ্যাঁ, এই যে আম গাছ আছে, আম গাছে আমও ধরছে।
ওকে, তো ফাইনালি এখন আমি আছি হচ্ছে চ্যানেল আইয়ের অফিসের ভেতরে, আর এই হচ্ছে চ্যানেল আইয়ের লোগো। আর এখানে হচ্ছে অসংখ্য প্লে বাটন চ্যানেল আইয়ের প্রচুর।
উনি অলওয়েজ ব্লাফ করে যে আইনানুগ ব্যবস্থা নেবে, আসলে উনি কিছু করতে পারবেন না, কারণ ওনার কোনো লিগ্যাল কোনো বেসিস নাই আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। ওকে, এখন আমি আছি চ্যানেল আইয়ের একদম মেইন বিল্ডিং এর সামনে, এই যে হৃদয়ে বাংলাদেশ। এখানে পিকচারটা অনেক সুন্দর আসে, এই জায়গাটা আমার ভালো লাগছে অনেক। আর এখানে সারি সারি গাড়ি পার্ক করা। তো আমি আসলাম ইস্টার্ন প্লাসে। আমার এই যে আমার ফোনের অবস্থা খুব বাজে, এই যে, সো এটার একটা স্ক্রিন পেপার নেওয়া লাগবে। এই যে একদম ঝকঝকা নতুন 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 ফোন হয়ে গেছে। গাড়ি কেনা দরকার অনেক, যাবো কোন গাড়িটা কেনা যায় বুঝতেছেন? দেখো গাড়িগুলো দেখাও তো। I Mercedes টার্সিডিস। ইস্টার্ন প্লাসের এসব কাজকর্ম তো ঠিক না, উঠাইলো আমাকে লিফট দিয়া, এখন নাম দিতেছে চিপা সিঁড়ি দিয়া। এগুলো কি ইস্টার্ন প্লাসের? না না, হতাশ।